আসসালামু আলাইকুম। আমরা ডটনেট বিল্ড লিমিটেড একটা সফটওয়্যার কোম্পানি, আমরা রিসেন্টলি শুরু করেছি, লন্ডন বেসড। আমরা মূলত বিভিন্ন ধরনের সফটওয়্যার বানিয়ে থাকি, বিভিন্ন ধরনের কাস্টমাইজ সফটওয়্যার, আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা সফটওয়্যার বানিয়ে থাকি। এর মধ্যে হচ্ছে H R and compliance maintenance software, hotel and restaurant management software, booking management, online booking যেটাকে আমরা বলি আর কি, ই কমার্স সফটওয়্যার, তারপর হচ্ছে যে কোনো ধরনের কাস্টমাইজ সফটওয়্যার। মূলত আসলে এটা আপনার ব্যবসার চাহিদা অনুযায়ী আপনার যে ধরনের সফটওয়্যার আপনার প্রয়োজন, আমরা সেই ধরনের সফটওয়্যার আমাদের কোম্পানিতে বানিয়ে থাকি। আপনি মনে করেন আপনি ছোটো কোম্পানি কমপ্লায়েন্স মেনটেন্যান্স করতে হবে আপনার, আমি দেখেছি অনেকেই ফাইল মেনটেন করে, ম্যানুয়ালি খাতায় লিখে অ্যাটেন্ডেন্স শিট রেডি করে, লিভ অ্যাপ্লিকেশান ম্যানুয়ালি করে, ওই ধরনের যারা যারা হচ্ছে ম্যানুয়ালি করেন তাদের জন্য আমরা এইচআর সফটওয়্যার বানিয়ে দিব, যেখানে আপনি সফটওয়্যারে আপনি সব কিছু করতে পারবেন। আপনি জানেন যে এই ধরনের কমপ্লেক্স সফটওয়্যার এইচএমআরসির কিছু রুল মেনটেন করতে হয়, আপনি ওই ধরনের সব কিছু আমাদের সফটওয়্যার থেকে আপনি সুবিধাটা নিতে পারবেন। তারপরে আবার ধরেন কেউ হচ্ছে আপনি একটা অনলাইনে ছোট বিজনেস করেন, যেমন ফেসবুক পেজে আপনি কোনো একটা পণ্য সেল করেন, অথবা আপনার একটা কাপড়ের দোকান আছে, আপনি কাপড় সেল করে থাকেন, আপনি চাইলেই কিন্তু একটা ছোট ই কমার্স আপনার কোম্পানির জন্য বানিয়ে নিতে পারেন, যেখানে হচ্ছে আপনার একটা অ্যাডমিন প্যানেল থাকবে, যেখানে আপনি আপনি নিজের মতো করে আপনার অনলাইন শপটাকে সাজাতে পারবেন এবং আমরা সেখানে ইন্টিগ্রেটেড সিকিউর পেমেন্ট গেটওয়েটা ইন্টিগ্রেট করে দিব, আপনার পেমেন্টও আপনি ঠিকমতো পেয়ে যাবেন। এই ধরনের সফটওয়্যারগুলো আমরা আমাদের এখানে করে থাকি। তারপরে আমরা হচ্ছে যেমন একটা অ্যাকাউন্টিং ফার্ম অথবা যে কোনো ধরনের ফার্মে ক্লায়েন্ট বেসড কমিউনিকেশান বেশি থাকে এবং তাদের জন্য যে অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে হয় এবং তাদের সাথে কমিউনিকেশানের জন্য যে সিআরএম সফটওয়্যার যেটাকে বলে, আমরা এই ধরনের সফটওয়্যারও করে থাকি। তারপর হচ্ছে রেস্টুরেন্টের জন্য, অথবা বিশেষ করে যে অনেক রেস্টুরেন্ট আছে যাদের শুধু ফিজিক্যালি তারা হচ্ছে সেলটা করে থাকে, আমরা রেস্টুরেন্টের জন্য আমরা অনলাইন তাদের একটা ওয়েবসাইটে তাদের নিজস্ব একটা অনলাইনে যেন তারা অর্ডারটা নিতে পারে, মানুষ অনলাইনে যেন অর্ডারটা করতে পারে, অনলাইনে যেন পেমেন্টটা করতে পারে, সেই সেই ধরনের সফটওয়্যার আমরা করে থাকি। এবং হচ্ছে আমাদের পেমেন্ট গেটওয়েগুলো খুব সিকিউরড পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট নিয়ে এখানে টেনশন করার কিছু থাকবে না। আমি সফটওয়্যার নিয়ে অনেকদিন কাজ করতেছি এবং আমাদের প্রফেশনাল টিম আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের সফটওয়্যার বানাতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে বসে আপনার প্রয়োজন, আপনি আপনি কী চাচ্ছেন আমাদের সাথে আলোচনা করতে পারেন। আপনার আমরা আপনাকে সেই ধরনের একটা আর্কিটেকচারাল ডিজাইন করে ফার্দার আলোচনা করে আপনার সফটওয়্যারটা আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।